এবার আমরা করতে যাচ্ছি এই অধ্যায়ের আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এটা ম্যাক্সিমাম এক্সামে এই অঙ্কটাও দেওয়া হয়। 13-র ক, a plus b plus c equal to যদি 0 হয় তাহলে আমাদের এইটা প্রমাণ করতে বলছে। খটাও আসবে এরপরে, আমরা কটা প্রমাণ করি আগে। তো প্রথমত আমাদের দেখো দেওয়া আছে, আমরা কটা দিয়ে দিলাম a plus b plus c equal to 0। তো আমরা এ প্লাস বিটা এই পাশে রেখে মাইনাস সিটা ওই পাশে পক্ষান্তর করে দিলাম। খেয়াল করো, পক্ষান্তর করে দিলাম। তো যখন পক্ষান্তর করে দিলাম তাহলে আমরা একটু ঘন করি উভয় পক্ষে, এ প্লাস বি তার whole cube equal to minus c তার হোল কিউ, উভয় পক্ষে আমরা ঘন করে ঘন তো করলাম। তাহলে খেয়াল করো আমাদের বাম পাশেরটা একটা সূত্র পড়ে গেল, এ প্লাস বি হোল কিউয়ের সূত্র। তো এ কিউ লিখলাম প্লাস বি কিউ লিখলাম প্লাস 3ab লিখলাম into a plus b, 3a square b plus 3ab square থেকে আমরা 3ab common নিলে এ প্লাস বি পাই। এরকম একটা সূত্র আমাদের ছিল। আর বাম পাশেরটা মাইনাস সি কিউ। বাম পাশে আমরা এ কিউ আছে, বি কিউ আছে, প্লাস 3ab আছে, আর এ প্লাস বি সমান সমান minus c equal to minus c cube. আমরা এই মাইনাস সিটা কোথায় পেলাম খেয়াল করো, এই মাইনাস সিটা পেলাম, দেখো এখানে আমরা পক্ষান্তর করেছিলাম, এই পক্ষান্তরের a plus b equal to minus c, সেই মাইনাস সিটা আমাদের এইখানে। তাহলে এবার আমরা গুণ করে দিই, a cube plus b cube minus 3abc equal to minus c cube. আমরা শুধু একটু গুণ করছি। গুণ করার ফলে আমরা যদি এবার একটু পক্ষান্তর করি, এ কিউটা এই পাশে রাখলাম, বি কিউটা এই পাশে রাখলাম, এই পাশের মাইনাস সি কিউটা এই পাশে নিয়ে আসলাম, প্লাস সি কিউ হয়ে গেল, আর এই পাশে মাইনাস 3abc সমান চিহ্ন ডাইন পাশে নিয়ে গেলে আমাদের প্লাস 3abc। আমাদের কিন্তু এক্স্যাক্টলি এইটাই প্রমাণ করতে বলছে, একটু খেয়াল করো, a cube plus b cube plus c cube equal to 3abc। আমাদের অঙ্কেটা কি বলছে, দেখাইতে বলছে। তাহলে অবশ্যই আমরা এখানে লিখে দিতে পারি দেখানো হলো। এবার আমরা করব 3.2 এর 13 নম্বর সমস্যাটা, 13 নম্বর সমস্যার খ নম্বর সমস্যাটা স্পেশালি। তো আমরা খ নম্বর সমস্যাটা যদি একটু তাকাই তাহলে দেওয়া আছে a plus b plus c equal to 0, ওই ক নম্বরে যেটা দেওয়া ছিল ওই একই মান, এবং আমাদের দেখাতে হবে যে এইটা সমান সমান 1, তার মানে এটা বাম পক্ষ থেকে আমাদের ডান পক্ষ 1 প্রমাণ করতে হবে। তো দেখো এখানে যদি আমরা একটু খেয়াল করি, দেখো এই বি প্লাস সি আছে এই ভগ্নাংশটার, তোমার লবে আছে বি প্লাস সি, এই ভগ্নাংশটার লবে আছে সি প্লাস এ এবং এই ভগ্নাংশটার লবে আছে তোমার এ প্লাস বি। তো এই তিনটা ভগ্নাংশকে যদি আমরা একটা চিন্তা করি, যেহেতু A B plus C, C plus A এবং এ প্লাস বি, তাহলে আমাদের দেওয়া আছে A plus B plus C, এই মানটা থেকে যদি আমরা তিনবার B plus C, C plus A এবং এ প্লাস বি এর মানটা বের করে ওখানে বসিয়ে দেই এবং হরগুলো নিয়ে লসাগু করি, তাহলে আমাদের অঙ্কটা খুব সহজে সমাধান হয়ে যাবে। চলো না বুঝলে আমরা পর্যায়ক্রমে করি, দেখো তখন বুঝতে পারবে। তা প্রথমত আমাদের দেওয়া আছে A plus B plus C equal to 0। আমরা এই মানগুলোর উপর বেস করে আমরা এই যে মানগুলোর উপর বেস করে বের করে নেব। মানগুলো প্রথমে আমাদের দেওয়া আছে বি প্লাস সি, তাহলে এখান থেকে বি প্লাস সিটা বের করে নিতে পারি, তাহলে পক্ষান্তর করলে মাইনাস এ, পরেরটা আছে আমাদের সি প্লাস এ, তাহলে সি প্লাস এটা যদি আমরা এখানে করি তাহলে পক্ষান্তর করলে মাইনাস বি হয়ে যাবে এবং তারপরেরটা দেওয়া আছে দেখো এ প্লাস বি, তাহলে এটা পক্ষান্তর করলে আমাদের মাইনাস সি। তো এখানে আমরা কিন্তু তিনটা মান বের করে নিলাম। তো তুমি এটা করে প্রথমে অতএব দিতে পারো, এটা এটা এবং দিতে পারো এবং তৃতীয়টা তুমি আবার অতএব দিতে পারো। এখন আমার কথা যে এই মানগুলো নিয়ে আমরা লেফট সাইডে বসাবো। লেফট সাইডে বসাইতে গেলে অবশ্যই আমাদের একটু লেফট সাইডে গণিতটা তুলে নিতে হবে। তো চলো লেফট সাইডে তুলে নিলাম। আমরা বি প্লাস সি তার whole square 3bc plus C plus A তার whole square by 3ca plus A plus B তার whole square by 3ab, এটা লেফট সাইড নিয়ে নিলাম। আমরা একটু হরগুলোর দিকে খেয়াল করি এবং হরগুলো একটু লসাগু নির্ণয় করি। চলো একটু টাইম নিয়ে লসাগুটা শিখে আসি। তো 3bc 3ca আর একটা আছে 3ab, এই লসাগু যদি আমরা করি তাহলে 3 তো যায়, তাহলে 1 bc, এখানে থাকে 1 ca আর 1 ab। তাহলে খেয়াল করো এখানে বি দুইবার আছে, সি দুইবার আছে, তাহলে বি দিয়ে যদি একবার যায় 1 1 সি, আর এখানে 1 ca 1 ca, আর এখানে আসে যেহেতু বিটা দিয়েছি তাহলে 1 এ 1। তাহলে একইভাবে এবার আমরা এ দুইবার দিয়ে দিতে পারি, এ 1 1 সি, এখানে কমা 1 সি 1, তারপরে এখানে 1, 1 1, তাহলে এবার আমাদের সি যায়, তাহলে এখানে তিনটা এক থাকে, সব জায়গায় তিনটা এক থাকবে। তাহলে এগুলোর গুণ ফলে আমাদের 3abc লসাগু, তাহলে আমরা এটা লসাগু পাইলাম 3abc, তাহলে লসাগু করে দিলাম 3abc। এখন লসাগুর নিয়ম কি, এই ভগ্নাংশের হর দিয়ে আমরা লসাগুটাকে ভাগ করব। তা 3bc দিয়ে 3abc কে ভাগ করলে আমাদের 3bc চলে যায়, থাকে এ। তাহলে আমরা সেই এটার সাথে গুণ দেব বি প্লাস সি তার হোল স্কোয়ার, প্লাস পরেরটাও আমাদের 3ca কেটে যায়, এই যে 3ca, তাহলে এখানে 3 যাচ্ছে, সি যাচ্ছে, এ যাচ্ছে, তাহলে এখানে থাকবে কিন্তু বি, বি থাকলে সি প্লাস এ তার হোল স্কোয়ার। একইভাবে এইটার ক্ষেত্রে আমাদের এ বি চলে যাবে, 3ab চলে যাবে, তাহলে এদের থাকবে আছে সি, সি থাকলে সি গুণ হয়ে যাবে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সাথে। এবার আমরা যদি একটু মান বসিয়ে দিই, আমাদের বাম পাশের মানগুলো, এই যে বাম পাশের মানগুলো আমরা যদি বসিয়ে দেই, খেয়াল করো, তাহলে প্রথমটা আমাদের এ ইন্টু মাইনাস এ তার হোল স্কোয়ার, পরেরটা বি ইন্টু মাইনাস বি তার whole square plus C into minus C তার হোল স্কোয়ার। মানগুলো আমরা বসিয়ে দিলাম, আর নিচে আছে 3ab। যদি তোমরা খেয়াল করে দেখো, হ্যাঁ, তাহলে আমাদের এখানে মাইনাসের বর্গ করলে কিন্তু আমাদের প্লাস পেয়ে যায়, তাহলে এখানে A square plus B into B square plus C into C square. কেন দেখো আমি একটু এই মাইনাসের যদি আমরা বর্গ করি তাহলে প্লাস হয়ে যায়, তাহলে মাইনাস ওয়ানের বর্গ আমাদের ওয়ান, আর এ এর বর্গ মানে এ স্কোয়ার, এরকম যদি বর্গ করি। আশা করি তোমরা বুঝতে পারছো প্রত্যেকটার ক্ষেত্রে এইরকমই। তাহলে আমাদের নিচে থাকে 3abc। তো আমরা আরেকটু উপরে উঠি, আমরা উপরে পাচ্ছি A cube plus B cube plus C cube by 3abc। আমি তোমাদেরকে এখানে একটু কথা বলবো, এই যে আমাদের A cube B cube plus C cube, একটু সূত্রটা মনে রাখো তোমরা, A cube plus B cube plus C cube equal to A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A plus 3abc। তোমরা এই ফর্মুলাটা একটু মনে রাখো। এই ফর্মুলাটা যদি একটু মনে রাখতে পারো তাহলে এখানে যদি আমরা মানটা বসিয়ে দিই তাহলে A plus B plus C A square plus B square plus C square minus A B minus B C minus C A plus 3abc।
নিচে আছে আমাদের 3abc। তাহলে আমরা যদি দেখো প্রথমটা a plus b plus c এর মান হচ্ছে আমাদের 0, প্রথমেই দেওয়া আছে। তাহলে 0 into a square plus b square plus c square minus a b minus b c minus c a plus 3 a b c by 3 a b c. দেখো জিরোর সাথে যা গুণ করি আমরা কিন্তু জিরো হয়ে যাই। আমাদের এত লেখার দরকার ছিল না, তারপরেও সহজে তোমরা যেহেতু একটু বুঝতে পারো এই জন্য আমি একটু লিখছি। তাহলে 0 plus 3 a b c by 3 a b c। তাহলে উপরে আমাদের 3 a b c by 3 a b c। আমরা যদি এটা এবার কাটাকাটি করে দেয়, বলতো উপরে 3 a b c আর নিচে 3 a b c কাটাকাটি করলে কত হয় 1। তাহলে এটা আমাদের রাইট সাইড আমাদের দেখানো হলো। তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রুফড। অঙ্কটা একটু বড় হয়ে গেল, তোমরা খেয়াল করবা, শুরু থেকে শেষ পর্যন্ত একটু রিমাইন্ড করো, কয়েকবার দেখো, একটু ধীরে সুস্থে দেখো, তাহলে আমার বিশ্বাস অঙ্কটা তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে আমাদের মূল অঙ্ক। আর এখানে একটু এই ফর্মুলাটা মনে রাখার চেষ্টা করো এই অঙ্কটার জন্য, তাহলে তোমাদের জন্য সুন্দর হয়ে যাবে। পরবর্তীতে এই অঙ্কটা আর একটা নিয়মে আমি আবার করে দেব। ততক্ষণ ভালো থাকো।